জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম অবশেষে সেনাপ্রধান ওয়াকুজামানের সঙ্গে আলোচিত সাক্ষাৎকার নিয়ে আজ নিজের সেই বৈঠকের প্রসঙ্গ টেনে কিছু স্পষ্ট করেন এবং সংশোধন সংযোজন ও ধরেন। সার্জিস বলেন সেদিন আমি এবং সেনা প্রধানের সাথে গিয়ে কথা বলি আমাদের সাথে আমাদের দলের গুরুত্বপূর্ণ আরেকজন যাওয়ার কথা ছিল কিন্তু যাওয়ার পূর্ব মুহূর্তে ব্যক্তিগত কারণে তিনি যেতে পারেননি প্রথমে স্পষ্ট করে জানিয়ে রাখি সেদিন নিবর্ষে আমাদের ডেকে নেওয়া হয়নি বরং সেনা প্রধানের মিলিটারি অ্যাডভাইজরের সাথে যখন প্রয়োজন হতো তখন মেসেজের মাধ্যমে আমাদের কিছু জিজ্ঞাসা ও উত্তর আদান প্রদান হতো সেদিন সেনা প্রধান পিলখানা হত্যাकांड দিবসে অনেকটা করাপ ভাষায় বক্তব্য দিলেন এবং বললেন এনাফ ইজ এনাফ তখন আমি সেনা প্রধানের মিলিটারি অ্যাডভাইজরকে জিজ্ঞাসা করি আপনাদের দৃষ্টিতে অনাকাঙ্ক্ষিত কিছু দেখছেন কিরা সেনা প্রধানের বক্তব্য তরুণমূলক স্ট্রেইট ফরওয়ার্ড এবং হারশ মনে হচ্ছে তিনি আমাকে বললেন তোমরা কি এই বিষয়ে সরাসরি কথা বলতে চাও আমি বললাম বলা যেতে পারে এরপরে সেদিন সেনা প্রধানের সাথে আমাদের সাক্ষাৎ হয় সেনা ভবরে সেই রুমে আমরা তিনজনই ছিলাম সেনা প্রধান হাসনাথ এবং আমি মানুষ হিসেবে যে কোনো ব্যক্তি বা ব্যক্তির অভিমতকে একজন এক অবজার্ভ করে হাসনাথ সেদিন তার জায়গা থেকে যেভাবে সেনা প্রধানের বক্তব্যকে অবজার্ভ ও রিসিভ করেছে এবং ফেসবুকে লিখেছে আমার সেক্ষেত্রে কিছুটা দ্বিমত আছে আমার জায়গা থেকে আমি সেদিনের বক্তব্যকে সরাসরি প্রস্তাব দেওয়ার আগে কে বরং সরাসরি অভিমত প্রকাশের মত করে দেখি অভিমত প্রকাশ এবং প্রস্তাব দেওয়া দুটি বিষয়ের মধ্যেই পার্থক্য রয়েছে যদিও পূর্বের তুলনায় সেদিন সেনা প্রধান অনেকটা স্ট্রেট ফরওয়ার্ড ভাষায় কথা বলেছিলেন পাশাপাশি রিফাইন্ড আওয়ামী লীগের জন্য চাপ দেওয়ার যে বিষয়ে এসেছে সেখানে চাপ দেওয়া হয়েছে এমনটি আমার মনে হয়নি বরং রিফাইন্ড আওয়ামী লীগ না আসলে দীর্ঘ মেয়াদে দেশের পরিস্থিতি এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে সমস্যার সৃষ্টি হবে সেটা তিনি অতি আত্মবিশ্বাসের সাথে বলেছিলেন হাসাদের বক্তব্যে যে টপিকগুলো এসেছিল যেমন রিফাইন্ড আওয়ামী লীগ সাবের সঞ্চotri, শ্রী শর্মিন চৌধুরী, সোহেল তাজ এসব নিয়ে কথা হয়েছিল। আওয়ামী লীগ ফিরে আসবে কিনা এই ইলেকশনে আওয়ামী লীগ থাকলে কি হবে না থাকলে কি হবে? আওয়ামী লীগ এই ইলেকশন না করলে কবে ফিরে আসতে পারে কিংবা আদৌ আসবে কিনা এসব বিষয় নিয়ে কথা হয়েছিল। এসব শ্রমিকরনের দেশের উপর কি প্রভাব পড়তে পারে? স্থিতিশীলতা কিংবা স্থিতিশীলতা কোন পর্যায়ে যেতে পারে? এসব নিয়ে কথা হয়েছিল। কিন্তু যে টোনে হাসনাতের ফেসবুক লেখাটি উপস্থাপন করা হয়েছে আমি মনে করি কনভারসেশন ততটা এক্সটেন্স ছিল না। তবে অন্য কোন একদিনের যে অবশ্যই স্ট্রেট ফরওয়ার্ড এবং সো কনফিডেন্ট ছিল দেশের স্থিতিশীলতার জন্য রিফাইন্ড আওয়ামী লীগের ইলেকশনে অংশগ্রহণ করা যে প্রয়োজনীয় সেই বিষয়ে ছিল হাসান তার বক্তব্যে আরেকটি বিষয় উল্লেখ করেছে আলোচনার এক পর্যায়ে বলি যে দল এখনো ক্ষমা চায় নাই অপরাধ স্বীকার করে নাই সেই দলকে আপনারা কিভাবে ক্ষমা করে দিবেন অপর পক্ষ থেকে রেগে গিয়ে উত্তর আসে ইউ পিপল নো নাথিং ইউ লেক উং এক্সপিরিয়েন্স উই আর ইন দি সার্ভিস ফর এটলিস্ট ফোরটি ইয়ার্স তোমাদের বয়সের থেকে বেশি এই কনভারসেশনটা হয়েছে এটা সত্য কিন্তু আমাদের রুমে বসে হওয়া কনভারসেশন হঠাৎ এককভাবে শেষ করে যখন সেনা প্রধান উঠে দাঁড়ালেন এবং রুম থেকে কথা বলতে বলতে বের হয়ে এসে যখন আমরা গাড়িতে করে ফিরব তার পূর্বে বিদায় নেওয়ার সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কনভারসেশন হয়েছে সেনা প্রধান রেগে যাওয়ার সুরে এই কথা বলেছেন বলে আমার মনে হয়নি বরং বয়সে তুলনামূলক বেশ সিনিয়র কেউ জুনিয়রদেরকে যেভাবে অভিজ্ঞতার ভারের কথা ব্যক্ত করে সেই টোন এবং এক্সপ্রেশনে বলেছেন হাসনাত না ওয়াকার এই ন্যারেটিভ এবং স্লোগানকে আমি প্রত্যাশা করি না হাসনাতের জায়গা ভিন্ন এবং সেনাপ্রধানের জায়গাটাও ভিন্ন বাংলাদেশ সেনাবাহিনীর সাথে জড়িত নাগরিক পার্টি অন্যান্য রাজনৈতিক দল কিংবা জনগণকে মুখোমুখি দাঁড় করানো কখনো প্রাসঙ্গিক নয় পাশাপাশি সেনাপ্রধানের পদত্যাগ নিয়ে যে কথা দু এক জায়গায় আসছে সেটিও আমাদের বক্তব্য নয় এসবের পাশাপাশি আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে একটি অভিমত প্রকাশ করি তে চাই আমি ভুল হতে পারি কিন্তু এই মুহূর্তে আমার এটাই সঠিক মনে হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বাংলাদেশের বাহিনীর সাথে অন্যান্য রাজনৈতিক দলগুলোর কেউ না কে যোগাযোগ রক্ষা করে সেই প্রাইফিসি তারা বজায় রাখে আমাদের সাথে সেনা প্রধানের যে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে সেগুলোর সাথে আমাদের সরাসরি টিমট থাকলেও আমরা সেগুলো নিয়ে আমাদের দলের ফোরামে বিস্তারিত আলোচনা করতে পারতাম সিদ্ধান্ত নিতে পারতাম সেই অনুযায়ী কর্মসুচি বাস্তবায়ন করতে পারতাম কিংবা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে ঐক্যবদ্ধ সিদ্ধান্ত গ্রহণ করে আওয়ামী লীগের যে কোনো ভাষণের বিরুদ্ধে এখনকার মতোই রাজপথে নামতে পারতাম অথবা অন্য রাজনৈতিক দলগুলো সরাসরি আমাদের সাথে ঐক্যমতে না পৌঁছালে আমরা শুধুমাত্র আমাদের দলের পক্ষ থেকেই এই দাবি নিয়ে রাজপথে নামতে পারতাম কিন্তু যেভাবে এই কথাগুলো ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এসেছে এই প্রক্রিয়াটি আমার সমীচীন মানে হয়নি বরং এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক হোল্ডারের সাথে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে পারে সার্জিস তার পোস্টে আর লিখেন আমার এই বক্তব্যে আমার সহযোদ্ধা হাসনাতের বক্তব্যের সাথে বেশ কিছু ক্ষেত্রে দ্বিমত এসেছে এটার জন্য অনেকে আমার সমালোচনা করতে পারেন কিন্তু আমি বিশ্বাস করি আমাদের ব্যক্তিত্ব স্রোতের গা কখনোই ছিল না ছিল না বলেই আমরা বন্দুকের সামনে আজও দিকে বন্দুক তাক করলে তার সামনে দাঁড়িয়ে যাওয়ার কমিটমেন্ট আমাদের আছে কিন্তু সহযোদ্ধার বিষয় যখন নিজের জায়গা থেকে সংশোধন দেওয়ার প্রয়োজন মনে করি তখন সেটাও আমি করব। সেই বিবেক বোধটুকু ছিল বলেই ছয় জুন প্রথম যেদিন শহীদ মিনারে কয়েকজন কোটা প্রথার বিরুদ্ধে দাঁড়িয়ে যায় তাদের মধ্যে সামনে সারিতে আমরা ছিলাম আমি বিশ্বাস করি আমাদের এই বিবেক বোধের জায়গাটুকুই আমাদের সঠিক পথে রাখবে আত্মসমলচনা করার এই মানসিকতাই আমাদের আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে সার্জিস্তার পোস্টের শেষে লিখেন জুলাই ঘরহত্তা বিডিআর হত্যাकांडে শাপলা চত্বরে হত্যাकांड ঘটানো আওয়ামী লীগের যে কোনো বর্ষণের বাংলাদেশের রাজনীতিতে আসার বিরুদ্ধে আমাদের লড়াই অব্যাহত থাকবে এতক্ষণ সাথে ছিলেন মেহেদী হাসান